কেবল কর ফাঁকির কারণে ২০২২-২৩ অর্থবছরে সোয়া দুই লাখ কোটি টাকার রাজস্ব হারিয়েছে সরকার, যার অর্ধেকই ছিল কর্পোরেট খাতে। গবেষণা সংস্থা সিপিডি জানায়, আইনি দুর্বলতা ও উচ্চ হারের কারণে ১০ বছরে ফাঁকি বেড়েছে তিনগুণ। এজন্য NBR কে আরও কঠোর হওয়ার পরামর্শ দেয় সংস্থাটি।
জিডিপির অনুপাতে রাজস্ব আহরণে সবচেয়ে নিচের দেশগুলোর একটি বাংলাদেশ। আইনি দুর্বলতা, দুর্নীতি, অদক্ষতা আর কর ফাঁকিসহ নানা কারণে বহু বছর ধরেই অর্জিত হচ্ছে না কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা। এ নিয়ে গবেষণা সংস্থা সিপিডির অনুষ্ঠানে বলা হয়, ২০২২-২৩ অর্থ বছরে কেবল কর ফাঁকির কারণে সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে ২.২ লাখ কোটি টাকা, যার অর্ধেকই ছিল প্রাতিষ্ঠানিক বা কর্পোরেট কর ফাঁকির কারণে। বক্তারা বলেন, উচ্চ করহার, প্রশাসনিক দুর্বলতা আর অব্যবস্থাপনার কারণে এক দশকে প্রায় তিনগুণ বেড়েছে কর ফাঁকির পরিমাণ।
শুধুমাত্র কর ফাঁকি এবং এর বাইরে কর জালের বাইরেও তো বিপুল পরিমাণ রয়ে গিয়েছে, যাদেরকে কর জালের ভিতরে আনাই যায়নি। সুতরাং এই যে বিপুল পরিমাণ ফাঁকি, এটা রোধ করলেও তো আমরা একটা বড় পরিমাণ অর্থ টার্গেট অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি। সুতরাং সেদিকে তাকানো দরকার হয়েছে।
প্রচুর পরিমাণ কাজ হয়েছে tax নিয়ে, কিন্তু এই যে লেন্সটা, অর্থাৎ বাংলাদেশের tax স্ট্রাকচারটাকে জাস্টিস কর ন্যায্যতার পয়েন্ট থেকে দেখা, একই সাথে revenue র পয়েন্ট থেকে দেখা, এলডিসি গ্রাজুয়েশনের পয়েন্ট থেকে দেখা, এই যে ত্রিভুজ একটা চিত্র, সেইভাবে কিন্তু খুব বেশি কাজ হয়নি।
১২৩টি কোম্পানির উপর চালানো জরিপের ভিত্তিতে সিপিডি জানায়, বর্তমান করহারকে অন্যায্য মনে করেন ৮০% কোম্পানি। আর ঘুষ দেওয়ার অভিযোগও তোলেন প্রায় অর্ধেক ব্যবসায়ী। এ সময় তৈরি পোশাক সহ রপ্তানি খাতে কর্পোরেট করহার সর্বনিম্ন ১৫% নির্ধারণ করার দাবি জানানো হয়।
revenue র পয়েন্ট থেকে বলি, জাস্টিসের পয়েন্ট থেকে বলি, 15%ও একটা খুব, মানে আমি বলবো যে খুব বড় rate compare to other country তা কিন্তু না, কিন্তু 15% হলে কিন্তু আমার ন্যায্যতার ক্ষেত্রে একটা বড় অ্যাচিভমেন্ট হতে পারে।
এলডিসি গ্র্যাজুয়েশন পয়েন্ট থেকে না, সামগ্রিকভাবেই এই tax স্ট্রাকচারটার খোলনলচে পরিবর্তন দরকার এবং সেটা খুব বড় কোনো জটিল কোনো বিষয় না। কিছু আইনি সংস্কার দরকার, কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার এবং কোনো কোনো ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারাল কিছু ডেভেলপমেন্ট দরকার। এই জিনিসগুলো যদি করা যায় তাহলে আমরা অন্তত কর কাঠামোর ক্ষেত্রে বা কর আদায়ের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য অর্জনে যেতে পারব।
রাজনৈতিক উদ্দেশ্যে নানা খাতে প্রণোদনা কাঠামো তৈরি করা হয়েছে অভিযোগ করে সিপিডি বলছে, কর ফাঁকি বন্ধে অনীহা রয়েছে NBR এর।
এবং বাংলাদেশের ইনসেন্টিভ স্ট্রাকচার পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
Moinul Hasan, channel 24, Dhaka.